বিপিএল এর জমজমাট উদ্বোধনী ম্যাচে রাজশাহী ওরিয়র্স দেখালো তাদের ব্যাটিং শক্তির ঝলক। দিনের শুরুতে সিলেট টাইটান্সের দেওয়া টার্গেট ছিল একশত একানব্বই, কিন্তু বড় পার্টনারশিপের উপর ভরসা রেখে রাজশাহীর ব্যাটাররা খেললেন অগ্রাসী ক্রিকেট। ইনিংসের প্রথম দিকে শান্ত ছিলেন বাস্তবেই শান্ত, আট বলে মাত্র দুই রান, কিন্তু সময় গড়াতেই যেন আগুন জ্বলে ওঠে তার ব্যাটে। ষষ্ঠ ওভারে সাইম আইয়ুবকে টানা তিনটি বাউন্ডারি মারার পর পুরো ম্যাচের ছন্দ পাল্টে যায়। সেই আক্রমণাত্মক ব্যাটিং শেষ পর্যন্ত ধরে রাখেন তিনি। ইনিংসের একদম শেষ ওভারে জাজায়ের ভুল ফিল্ডিংয়ে রাজশাহীর ভাগ্যই বদলে দেয়, এতে সেঞ্চুরি হয়ে যায় শান্তর। অন্যদিকে মুশফিকুর রাহিম ছিলেন তার স্বভাব সুলভ নির্ভরযোগ্য রূপে, ব্যাটিংয়ে দারুণ আত্মবিশ্বাসী। দুজন মিলে ইনিংস করার পাশাপাশি ম্যাচটাকেও নিজেদের নিয়ন্ত্রণে নিয়ে নেয়। একাত্তর বলে তাদের অসাধারণ একশত তিরিশ রানের জুটি ম্যাচের রঙই বদলে দেয়। উনিশ ওভার চার বলে মাত্র দুই উইকেট হারিয়ে একশত বিরানব্বই রান করে ম্যাচ জিতে নেয় রাজশাহী ওরিয়র্স। চেজের শুরুটা কিন্তু সহজ ছিল না। প্রথম পাঁচ ওভারে দল তুলে মাত্র তিরিশ রান। তানজিদ হাসানের দ্রুত বিদায়ে রাজশাহী একটু চাপে পড়ে, কিন্তু পাওয়ার প্লের শেষ মুহূর্তেই শান্তর তিন চারের ঝড় সে চাপ চূর্ণ করে দেয়। সাহেবজাদা ফারহানও চেষ্টা করছিলেন ছন্দ আনার, তবে বিশ রানে থেমে যান তিনিও। বারোতম ওভারে শান্তর ব্যাট থেকে টানা দুটি চার বের হতেই রাজশাহীর ড্রেসিং রুমে ঢুকে পড়ে নতুন আশার বাতাস। মাত্র ছত্রিশ বলে তিনি অর্ধশতক তুলে নেন অপার স্বস্তিতে। এরপর তিন ওভারে চার ছয়ের বন্যা বইয়ে দেন শান্ত ও মুশফিক। এ দুজনের অগ্রাসী ব্যাটিংয়ে স্কোরবোর্ডে ঝলসে উঠে চৌচল্লিশ রান। পঞ্চান্ন বলে তাদের জুটি ছুঁয়ে ফেলে তিন অঙ্কের ম্যাজিক ফিগার। শেষ ওভারের প্রথম বলে শান্ত পৌঁছে যান ব্যক্তিগত শতকের মাইলফলকে। মুশফিকও পিছিয়ে থাকেননি, বাউন্ডারি মেরে দলকে জেতানোর পাশাপাশি তুলে নেন দারুণ হাফ সেঞ্চুরি। অন্যদিকে সিলেট টাইটান্সের ইনিংস ছিল একেবারেই মন্দ বলার মতো না। সাইম আইয়ুবের ঝলমলে শুরু দলকে এগিয়ে দিলেও পনেরো বলে আটাশ রান করেই তিনি থেমে যান। এরপর জাজায়ও বড় ইনিংস খেলতে পারেননি, গুরুত্বপূর্ণ সময়ে আউট হয়ে যান। রনি তালুকদারের সঙ্গে তাদের ছোট ছোট জুটিগুলো টিকে থাকলেও বড় কিছু করতে পারেনি সিলেট। ক্রিজে আসতেই পারভেজ হোসেন ইমন খেলে যান এক দুর্দান্ত ধ্বংসাত্মক ইনিংস। একচল্লিশ বলে আফিফ ইমন জুটি তুলে ছিয়াশি রান। ম্যাচে আবারও চাপ বাড়ে রাজশাহীর উপর। ইমন আঠাশ বলে ফিফটি করেন তিন চার ও চার ছয়ের মাধ্যমে। মনে হচ্ছিল আরও বড় কিছু হবে। আফিফ খেলেন উনিশ বলে তেত্রিশ রানের দারুণ কেমিও। সেদিকে তাণ্ডব দেখিয়ে পঁয়ষট্টি রানে অপরাজিত থাকেন ইমন। তাদের এমন জড়ো ব্যাটিংয়ে সিলেট দাঁড় করায় পাঁচ উইকেটে একশত নব্বই রান। রাজশাহীর বোলারদের মধ্যে সন্দীপ লামিচানে নেন দুইটি উইকেট, আর ফার্নান্দো ও তানজিম সাকিব পান একটি করে উইকেট। প্রিয় দর্শক, এবার বিপিএল আসলে রাজশাহী ওরিয়র্স বনাম সিলেট টাইটান্সের উদ্বোধনী ম্যাচটি আপনারা কেমন উপভোগ করলেন তা অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন।